সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমি বিশ্বজিৎ দত্ত, Servicingworld চ্যানেলের ওনার। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিআরটি টিভির যে কৃষ্ণা কোম্পানির মেমোরি আইসি কপার মেশিনটা আছে সেটা নিয়ে। আপনারা যে কোনো চব্বিশ সি শূন্য আট অথবা চব্বিশ সি ষোলো যত মেমোরিগুলো আছে এই আইসিগুলো আপনারা কপি করে রাখতে পারেন। আমার মানে টেবিলে আপনারা অনেকগুলো রিমোট দেখতে পাচ্ছেন। এই রিমোটগুলোর কিন্তু এক একটা এক এক ধরনের ফাংশন রয়েছে। তো এই প্রত্যেকটা টিভির যে আলাদা আলাদা ফাংশনগুলো রয়েছে, যে প্রত্যেকটা টিভির আলাদা আলাদা কিন্তু মানে রিমোটের আইসি এক, মানে মেমোরি আইসি টিভির এক, কিন্তু ফাংশনগুলো ভিন্ন ভিন্ন। যেমন আমার হাতে একটা পুরনো টিভির সার্কিট দেখতে পাচ্ছেন ওল্ড মডেলের, আর এখন আমার হাতে দেখতে পাচ্ছেন সোনি টিভির একটা পুরনো টিভির আসলে সার্কিট। এই এক একটা সার্কিটে কিন্তু এক এক ধরনের প্রোগ্রাম থাকে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো এই প্রত্যেকটা সার্কিটের আলাদা আলাদা প্রোগ্রামগুলো রয়েছে। এরকম টিভিগুলো আপনাদের কাছে যখন আসবে, নতুন টিভিগুলো মানে যেগুলো রিপেয়ার করতে আসবে, আপনারা যদি এইরকম সার্কিটের যে মেমোরি আইসিগুলো থাকে সকল প্রোগ্রামগুলো কিন্তু আপনারা আপনাদের আয়ত্তে কপি করে রাখতে পারেন। আর পরবর্তীতে যখন যে কোনো টিভি আসবে, যদি কোনো মেমোরি আইসিতে সমস্যা থাকে তাহলে আপনারা সেই মেমোরি আইসি আবার কপি করে চেঞ্জ করে কিন্তু দিতে পারবেন। তাতে কিন্তু অন্য কোনো টেকনিশিয়ান ভাইয়ের কাছে যাওয়া লাগবে না। আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা টিভি, এই টিভিরও কিন্তু ফাংশনগুলো একদম আলাদা আলাদা, পঁচিশ ইন ওয়ানের সাথে কিন্তু একদম মিলবে না। তা আমরা এই যে যে লোকাল মার্কেট থেকে যে সিআরটি টিভির যে মেমোরি আইসিগুলো মানে ক্রয় করি চব্বিশ সি শূন্য আট অথবা চব্বিশ সি ষোলো, এগুলো কিন্তু চায়না প্রোগ্রাম থাকে। আর এই প্রোগ্রামগুলো আমরা ডিলিট করে কৃষ্ণা কোম্পানির কপি মেশিন দিয়ে নতুন যে আসলে প্রোগ্রামগুলো ইনস্টল করব সেটা কিন্তু ইনস্টল করে রেখে দিতে পারি। আর পরবর্তীতে আপনাদের যখন দরকার হবে তখন আপনারা কিন্তু ইনস্টল করে আবার কপি করে দিতে পারবেন। এখানে কিন্তু ওয়ালটন, মাই ওয়ান, তারপরে সোনি টিভির রিমোট দেখতে পাচ্ছেন পঁচিশ ইন ওয়ান, তারপরে দেখতে পাচ্ছেন ভিশন টিভির রিমোট, এর পরবর্তীতে রয়েছে আসলে পঁচিশ ইন ওয়ান আরেকটা রিমোট, আর পরবর্তীতে রয়েছে ওল্ড মডেলের একটা আসলে র্যাঙ্কস টিভির রিমোট। তো এই প্রত্যেকটা আসলে রিমোটের কিন্তু ফাংশন আলাদা আলাদা। একটা মেমোরি আইসি কিন্তু আরেকটা মেমোরি আইসি মানে ফাংশনের সাথে কিন্তু কাজ করবে না। তো যখন আপনাদের কাছে এই টিভিগুলো আসলে ব্র্যান্ডেড টিভিগুলো আসবে তখন আপনারা করবেন কি, এই কৃষ্ণা কোম্পানির কপি মেশিন আমাদের থেকে নিয়ে সেই কপি মেশিন দিয়ে আসলে প্রত্যেকটা আইসি কপি করে রেখে দিবেন। আর পরবর্তীতে যখন অন্য সার্কিট একটা আসবে ওই একই মডেলের, তখন আপনারা যে কাজটা করবেন ওই কপি মেশিন দিয়ে আবারও কপি করে নতুন একটা আইসি আপনারা ইনস্টল করে রাখতে পারেন। যেমন এখানে যে পুরানো যে মেমোরি আইসি দেখতে পাচ্ছেন এর ফাংশন কিন্তু আলাদা, আর নতুন বাজারে যে মেমোরি আইসি কিনতে পাওয়া যায় তার ফাংশন কিন্তু চায়না টিভির মানে মতোই। তো এই জন্য আমরা যে কাজটা করব, চায়না আমরা পঁচিশ মানে চব্বিশ সি শূন্য আট আইসিগুলো কিন্তু ক্রয় করব অথবা চব্বিশ সি ষোলো, সেই মানে মেমোরি আইসি ক্রয় করে নতুন মেমোরি আইসি তার প্রোগ্রাম আমরা কৃষ্ণা কোম্পানির কপি মেশিন দিয়ে মুছে ফেলবো।
মুছে ফেলার পরবর্তীতে আমরা আসলে এই মানে পুরনো টিভির যে ফাংশনগুলো রয়েছে সেগুলো আমরা ইনস্টল করে কপি করে রেখে দেবো, আর পরবর্তীতে সার্কিটে লাগিয়ে দিলে কিন্তু ওকে। তো দেখুন আমরা কিন্তু অনেকগুলো স্টকে কপি করে রেখে দিয়েছি। যেমন এখানে Walton triple one zero five যে টিভিগুলো রয়েছে তার মেমোরি আইসি আমি কপি করে রেখে দিয়েছি। এখানে চিপস যে আইসিগুলো আছে সেই আইসি মেমোরি আইসিগুলো আমরা কপি করে রেখে দিয়েছি। এক একটা কিন্তু এক একটা ব্র্যান্ড। যখন এরকম ব্র্যান্ডের টিভি আমাদের হাতে আসবে তখন আমরা কিন্তু এই আইসিটা আবারও কপি করে আসলে নতুন একটা বাজার থেকে চায়না মানে আইসি কিনবো এরকম, সেটা আমরা প্রোগ্রামটা মুছে ফেলবো, আর এই পুরনো আইসি প্রোগ্রামটা এটার ভিতরে ইনস্টল করে পরবর্তীতে লাগিয়ে দিলে কিন্তু টিভিটা আসলে কাজ করবে। অনেক সময় এই মেমোরি আইসির জন্য কিন্তু টিভি বন্ধ হয়ে যায়, চ্যানেল কম আসে, কালারের সমস্যা করে, সাউন্ড আসে না, এরকম যত সমস্যা আছে আপনারা প্রত্যেকটা যে টিভির মেইন আইসি আছে মানে মেমোরি আইসি সেটা আপনারা কপি করে রেখে দিবেন ভালোটার, পরবর্তীতে নষ্টটার যে মেমোরি আইসি এসেছে সেটা ফেলে দেবেন, আর তার পরবর্তীতে কপি করা মেশিন মানে আইসিটা লাগিয়ে দিলে কিন্তু কাজ একদম কমপ্লিট। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আসলে এখন এর পরবর্তীতে ভিডিও আমাদের নিয়ে আসবো কীভাবে আমরা আসলে আপনারা এই বিভিন্ন টিভির মানে মেমোরি আইসিগুলো কপি করবেন সেই মানে তাই নিয়ে। তো আজকের মতে আজকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একটা লাইক দেবেন, আর কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.